নানা জটিলতা কাটিয়ে অবশেষে মাঠে গড়িয়েছে বাংলাদেশ চ্যাম্পিয়নশিপ লিগ বিসিএল ফুটবল। ভবিষ্যতে মাঠ সংকট সহ সব জটিলতা কাটিয়ে ওঠার আশ্বাস কর্তাদের। এবার পেশাদার ফুটবলের দ্বিতীয় স্তরের এই আসর হচ্ছে তিনটি ভেন্যুতে।
লাল সবুজের জার্সি হাতে দুই জার্মান পর্যটকের দেখা মিলল বসুন্ধরা কিংস এরিনার প্র্যাকটিস গ্রাউন্ডে। বাংলাদেশে ঘুরতে এসে দেখে গেলেন এদেশের ফুটবলটাও।
We are really, really happy that it worked out today with our tour guide to do that and see the match.
Bangladesh championship league BCL এর উদ্বোধনী ম্যাচে নতুন করে ডাগ আউটে ফিরেছেন নারী সাফজয়ী কোচ গোলাম রব্বানী ছোটন। বাফুফে এলিট একাডেমির ডাগ আউটে দাঁড়িয়েছেন তিনি। পিডব্লিউডি স্পোর্টিং ক্লাবের বিপক্ষে ১-০ গোলে জয় পেয়েছে ছোটনের এলিট একাডেমি। ফর্টিস এফসি মাঠে ফরাশগঞ্জ স্পোর্টিং ক্লাব ও লিটিল ফ্রেন্ডস ক্লাবের ম্যাচটি হয়েছে গোলশূন্য ড্র। গাজীপুরের শহীদ বরকত স্টেডিয়ামে ওয়ারি ক্লাব ১-০ গোলে হারিয়েছে উত্তর বারিধারা ক্লাবকে। সময় স্বল্পতা, মাঠ সংকট, ঘাটতি বাজেট সবকিছুকে সঙ্গী করে অবশেষে মাঠে গড়ালো পেশাদার ফুটবলের দ্বিতীয় স্তরের এই আসর বিসিএল। বিপিএল এবং জাতীয় দলের পাইপলাইন সমৃদ্ধ করতে এই লিগের ভূমিকা অপরিসীম, কিন্তু সেই জায়গায় কতটা গুরুত্ব পাচ্ছে বিসিএল?
বিপিএল এর সাথে সামঞ্জস্য রেখে বিসিএলটা চলতেছে। তো আশা করি আস্তে আস্তে করে আমরা এই পথটা আমরা সুগম করতে পারবো এবং আগামীতে আমাদের এই পাইপলাইনও ভালো হবে, জাতীয় দলের পাইপলাইনটাও শক্তিশালী হবে আমার বিশ্বাস।
ম্যাক্সিমাম ক্লাব কিন্তু ঢাকা ভিত্তিক, আপনি যদি জানেন, যদি প্রত্যেকটা ক্লাবের এরকম একটা করে গ্রাউন্ড থাকে, অ্যারেনার মতো একটা করে গ্রাউন্ড থাকে, হ্যাঁ, তাহলে আমি মনে করি যে এই জিনিসটা সবার জন্য ভালো হবে। অ্যাটলিস্ট যদি সবাই ক্লাবের মাঠ করে তো সবগুলি টিম সব জায়গায় খেলতে পারবে। তো আমি মনে করি যে সবাই যদি একটা করে মাঠ করতে পারে তাহলে আমাদের ফুটবলের জন্য ভালো হবে।
১১ দল নিয়ে বিসিএল মাঠে গড়ানোর কথা থাকলেও আসর হচ্ছে ১০ দল নিয়ে। নির্ধারিত সময়ের মধ্যে রেজিস্ট্রেশন না করায় বাদ পড়েছে Nofel sporting club. Mushfiqur Rahman, DBC news, Dhaka.